দেখো দেখিনি এই কম্পিউটারেরটা কি অবস্থা। ইস, বৌমা, ও বৌমা। হ্যাঁ মা বলুন। বলি মা, আমি যতক্ষণ না বলবো তোমার গতরটা কি নড়ে না? হ্যাঁ, কম্পিউটারটা যেভাবে পড়ে রয়েছে একটু যে পরিষ্কার করতে হয় সেটা কি তোমার মাথায় ঢোকে না? করো, পরিষ্কার করো। ও আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি। অনেকক্ষণ তো হলো, দেখে আসি আবার কি ঘোল পাকাচ্ছে। উফ, আমার ঝামেলা। কই পরিষ্কার হয়েছে নাকি আজকে সবকিছু লাটে তুলে দিয়ে রান্না বান্না আজকে কম্পিউটারে ঘষে যাবা? হ্যাঁ কই দেখি। এই দেখুন না মা, এই কম্পিউটারের সব এবিসিডি গুলো উল্টো পাল্টা করে লেখা, ওর জন্য তো একটা একটা করে তুলছি দিয়ে আর একটা করে লাগাচ্ছি। কি করবো বলো? তোমার কি মাথা খারাপ না তুমি পাগল? তুমি কি করেছো? কেন মা, আমি বোকা পাগল কেন হতে দেবো? আমি তো এবারের বউ। ও ভগবান, তুমি আমাকে তুলে নাও ভগবান, কি বউয়ের পাল্লায় পড়লাম আমি। কি হলো, আমি কি আবার ভুল করলাম মা? কিন্তু আমি তো এবিসিডি ঠিকই লাগিয়েছি। না মা, তুমি কোনো দোষ করোনি, তুমি কোনো ভুল করতেই পারো না। ভুল তো আমরা করেছি তোমাকে এই বাড়ির বউ করে। তুমি আমার সব সর্বনাশ করে তারপরে ছাড়বা মা।
有人。